এ ভাই তো দাঁড়ান, ভাই কি এলাকায় থাকেন?
কি ভাই? থাকি ভাই এলাকায়। কেন ভাই?
ও, ব্যাগে কি আছে ভাই আপনার?
কেন?
আজকে আমি আপনাদেরকে দেখাবো যে শনিয়াকড়া আশেপাশে, যেটা হচ্ছে আমি এখন অবস্থিত আছি শনিয়াকড়াতে, আমার ঠিক সামনে কিন্তু যাত্রাবাড়ি। আমি দুদিন আগে একটা ভিডিও করছিলাম যে এই আশেপাশে কিভাবে কিন্তু আপনার ছিনতাইগুলো হয়, সেই ছিনতাইগুলো আমি আজকে আপনাদেরকে দেখাই যে আশেপাশে কিভাবে ছিনতাইগুলো হয়। আপনারা যখনই শনিয়াকড়া অথবা যাত্রাবাড়ির আশেপাশে যাবেন, কখনো এইসব রাস্তা ব্যবহার করবেন না। যখন আপনি এদিক দিয়ে একা আসবেন তখনই কিন্তু 4-5 জন হয়তো 10-12 জন আপনাকে কিন্তু ছিনতাই করতে পারে। আপনার হয়তো আপনার থেকে মোবাইল অথবা মানি ব্যাগ যে কোনো কিছু ছিনতাই করে হয়তো রোডের ওপারে দৌড় দিব, না হয় যে সাইডে শাখা রোডগুলো আছে চিপা দিয়ে দৌড় দিব। আপনারা সবসময় এই যে আশেপাশে যে দেখেন কত লোকালয়ে যে রাস্তাটা আছে, সব মানুষের আশপাশ দিয়ে হাঁটবেন, কখনো আপনারা একা এই দিক দিয়ে হাঁটবেন না। এই জায়গায় ছিনতাইগুলো কিভাবে করে আমি আপনাদেরকে একটু ডেমোটা দেখাই, কারণ আমার চোখের সামনে কিন্তু একটা ছিনতাই হয়েছে, আমি দেখছি। আমার সাথে যদি আরেকজন থাকতো তাহলে হয়তো আমি তাদেরকে সেভ করতে পারতাম। দেখে এখানে কেউ আছে কিনা। এই যে যেমন একটা ভাই আসতেছে এই কাছে, দাঁড়ান আমি তো দেখি। এ ভাই তো দাঁড়ান, ভাই কি এলাকায় থাকেন?
কি ভাই? থাকি ভাই এলাকায়। কেন ভাই?
ও, ব্যাগে কি আছে ভাই আপনার?
কেন?
না, আমি একটা ভিডিও করতেছি, এখানে অনেকে অনেক সময় ছিনতাই করে, ঠিক আছে? যেমন আপনি এই রাস্তাটাতে একা আসলেন, আপনার ব্যাগে হয়তো ল্যাপটপ বা কোনো কিছু থাকতে পারে,
হ্যাঁ, থাকে, আমার পার্সোনাল জিনিস অনেক কিছুই আছে।
থাকলে হয়তো আপনি যদি একটু ধরেন রাস্তার এপারে দেখেন একটা কিন্তু শাখা রোড আছে, ওখান দিয়ে চলাচল করবেন।
হ্যাঁ,
আপনি যখন এদিক দিয়ে আসবেন, ঠিক আছে, এদিক দিয়ে যখন আপনি আসবেন, হঠাৎ ধরেন একটা হুন্ডা আসলো, আপনার কিন্তু একটা কিছু ঠেকাই দিয়ে আপনার কিন্তু ব্যাগটা নিয়ে টান দিয়ে হুন্ডা ধরে চলে যেতে পারবো, আপনি কিন্তু কিছুই পারবেন না।
কি বলেন ভাই, এরকম হয় এলাকায়?
এই এলাকায় এই যে এই রোডটার ভিতরে সবচেয়ে বেশি হয়। আবার যাত্রাবাড়ি কিন্তু আমার চোখের সামনেই দেখছি, এই আপনার মতো একটা ব্যাগ নিয়ে যাচ্ছিল একটা ছেলে তার গ্রামের বাসায়, তার থেকে প্রায় 10-15 জন লোক তার মোবাইলটা কিন্তু ছিনতাই করে নিয়ে গেছে।
কি বলেন ভাই?
আমার সাথে আরেকজন থাকলে হয়তো আমি তাকে সেভ করতে পারতাম, কেউই কিন্তু তার ধরে নাই। আর এখানে কিন্তু অনেক সময় আর একটু পরে দেখবেন এত মানুষজন থাকবে না, তাই আপনারা সবসময় এই পাশের রোডটা সবসময় ব্যবহার করবেন, কারণ আপনার থেকে কিন্তু একটা মোবাইল
আমি তো রেগুলার চলাচল করি না, আমি সবসময় বাসে যাতায়াত করি। আজকে বাস পাই না দেখে হাইটে হাইটে যাইতেছি আর কি।
মানে বাসে চলাচল করলে তো আরও বেটার। আর এই রোডটার ভিতরে বাসের থেকেও অনেক সময় মোবাইল ছিনতাই করে কিন্তু নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি ওই দিন একটা ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, সেটা ভালো ভিউ হয়েছে। আমার চ্যানেলের নাম হচ্ছে Nayeem Bangladesh 01।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি ভিডিও করেন?
তো এই জন্য হ্যাঁ, আমি সবসময় একটু এই শিক্ষণীয় একটু ভিডিওগুলো করি।
ও আচ্ছা আচ্ছা,
আর সবসময় আপনারা যখন এই রোডটাতে আসবেন, এই পাশের রোডটা সবসময় ব্যবহার করবেন, যেখানে সবসময় মানুষ চলাচল করে আর কি। তো ভাইকে একটু একটু আমি ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না, ঠিক আছে ভাই?
নিরিবিলি রাস্তা একদম। না না, thank you ভাই, আপনি এটা বলার জন্য আমার উপকার হয়েছে।
আচ্ছা,
কারণ আমি যাচ্ছি একা একা, যদি এরকম যদি কিছু হয়ে যায় তাহলে তো আমার ল্যাপটপ আছে ব্যাগের ভিতরে, যদি চুরি হয়ে যায়।
ধন্যবাদ ভাইয়া।
ভাইয়া ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ধরেন হয়তো এই লোকটা এখন একা আছে, আমার সাথে যদি আরও 8-10 জন থাকতো তাহলে কিন্তু আমরা চাইলেই কিন্তু তাকে এখান থেকে তার ব্যাগটা কিন্তু নিয়ে যেতে পারতাম, ঠিক আছে? তো সবাই একটু এই রোডটা দিয়ে সাবধানে আসবেন, যেন সবারই কিন্তু লগে মানি ব্যাগ, টাকা পয়সা অনেক কিছুই থাকে, মোবাইলটা অনেক কিছু থাকে। এই রোডটা থেকে সবাই একটু সাবধানে থাকবেন, সবাই লোকাল রাস্তাটা ব্যবহার করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিয়ে।